Green Oxygen চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি হানিফ আর আমি আছি আপনাদের সাথে। আজকে আমি দেখাবো মিয়াজাকির কিছু ভ্যারাইটি। এখানে মিয়াজাকি আছে বেশিরভাগ। এটা হচ্ছে পুরো বাংলাদেশ এক্সপোর্টের যে মালগুলো, এই মিয়াজাকিগুলো যেটা হোলসেলের জন্য যারা নিতে চায়, এর হাইটগুলো একটু শর্টের ভিতরে হবে, দু কস তিন কস গাছ হবে। আর এখানে স্টক প্রচুর আছে, একটু স্টকটা দেখিয়ে দে। হ্যাঁ, এই সাইডটা দেখুন, স্টক প্রচুর আছে, সাইডটা পুরোপুরি ভালো করে দেখো। আর এটা হচ্ছে, এগুলো হচ্ছে জাপানের অরিজিনাল যে মিয়াজাকি, পাতা দেখলে সবাই বুঝতে পারবেন। আর এইটা হিউজ কোয়ান্টিটিতে স্টকে আছে। আপনারা যদি হোলসেলে যতটা পরিমাণ চাইবেন ততটা পরিমাণ দেওয়া যাবে। এই সাইডটায় দেখেন, এটা স্টক অনেকগুলোই আছে। আচ্ছা, এখানটা কিছু অন্য ভ্যারাইটি আছে। এগুলো আছে আপনার যেটা শিমোয়াং, Docmai shimuang, শিমোয়াং এই সাইডটা আছে। আর মিয়াজাকি আমি ওই সাইডটা আরো দেখিয়ে দিচ্ছি। চলেন, মিয়াজাকি প্রচুর স্টক আছে। আপনারা যদি দশ হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার যতটা চাইবেন আপনারা মিয়াজাকি পেয়ে যাবেন। এই সাইডটা দেখেন, কমসে কম এই সাইডটায় মোটামুটি দশ হাজার থেকে পনেরো হাজার অ্যাভেলেবেল আছে। আপনারা যারা হোলসেলে চাইবেন, আমার নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লেতে, আমার নাম্বারে কল করলে হয়ে যাবে। গাছগুলো দেখেন কতটা স্ট্রং এবং কত সুন্দর গাছ, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু শেড হয়ে গেছে, এখানে আর মরার কোনো ভয় নেই। যা গাছ আছে টোটালি দেখেন প্রত্যেকটা শেড করা আছে, আর এর থেকে মাল কেটে যাওয়ার বা মরে যাওয়ার কোনো ভয় নেই, ঠিক আছে। এই সাইড দিয়ে অনেকগুলো বেরিয়ে গেছে, এখনো যতটা আছে মোটামুটি এক্ষুনি যদি কেউ দশ হাজার বিশ হাজার চায় তো দেওয়া যাবে। এই সাইডটায় দেখেন, এখন ওই সাইডটায় আছে। আর এইটাই আছে হচ্ছে Bn seven. বিএন সেভেনগুলো দেখেন, এটা হচ্ছে Bn seven. Bn seven একটা নতুন Mango এবং খুব সুন্দর একটা Mango Bn seven. এটা হচ্ছে ইউটিউবে আপনারা চেক করে নেবেন, অথবা আমি স্ক্রিনশট দিয়ে দেবো আপনাদের বিএন সেভেনের। Bn seven খুব ভালো একটা পার্পেল কালারের হয়, আর একটু লেট ভ্যারাইটি, এবং Mango টা খুবই সুন্দর। Bn seven Mango এখানে আছে। কেউ যদি মোটামুটি এখন তো নতুন উঠেছে, দু চারশো এক হাজার যদি চাই তাহলে দেওয়া যাবে, তার বেশি দেওয়া পসিবল না। আর বিএন সেভেনের পাতাগুলো দেখেন, এগুলো দেখলে সবাই চিনতে পারবেন, সহজেই চিনতে পারবেন, ঠিক আছে। ওই সাইডে দেখালাম Docmai shimuang, Bn seven আর মিয়াজাকি, এই তিন রকম ভ্যারাইটির কম্বিনেশন এখানটায় টোটালটাই আছে, তিন রকম ভ্যারাইটিই হবে, ঠিক আছে। আবার একবার স্টকটা একটু দেখে নেন কতটা পরিমাণে আছে, প্রচুর পরিমাণে আছে। আর আপনারা ডিসপ্লে তো নাম্বার দেওয়া থাকছেই। আর আমার নার্সারি হচ্ছে green oxygen nursery. Green oxygen নার্সারিতে আপনারা ফোন করবেন, যতটা হোলসেলে যতটা কমে দেওয়া যায় একটা ভালো ডিল করা যাবে, ঠিক আছে। ফোন করে কথা বলে নেবেন হোলসেলের জন্য। প্রাইস এখানে বলছি না, আপনারা হোলসেলে ফোন করবেন, ফোন করে কথা বলে নেব।
ঠিক আছে। এটা হচ্ছে Lotkon গাছ, এটা ফুল বাংলাদেশেরই গাছ, Lotkon গাছ। দেখেন প্রত্যেকটা হাঁড়িতে আছে। আর গাছের চেহারাগুলো কতটা সুন্দর দেখুন। এটা হচ্ছে Lotkon গাছ। এটা Lotkon ফলটা গাছের গায়ে হয় এবং অজস্র ফল ধরে। এখানে দেখুন স্টকে অনেকগুলো আছে। এক্ষুনি কেউ যদি দুই তিনশো চায় দেওয়া যাবে, এটা হোলসেলে দেওয়া যাবে। আর আপনার লাগলে আমি ডিসপ্লেতে নাম্বার দিয়ে দেবো, আপনার Green Oxygen চ্যানেলে যোগাযোগ করে নেবেন। ঠিক আছে। দেখেন প্রত্যেকটা গাছ কতটা ঝোড়ঝাড় গাছ। আর গাছ এখানে এসে শেড হয়ে আছে, প্রত্যেকটা ছোট পাতা দিয়ে দিয়েছে, কচি পাতা দিয়ে দিয়েছে, আর গাছ মরার এ নেই, অসুবিধা নেই। দেখেন এটা প্রায় দু কেজি দইয়ের হাঁড়িতে আছে, অনেক বড়। আমি এই সাইডটা আপনাকে তুলে তুলে দেখাচ্ছি। এই সাইডে দেখেন প্রত্যেকটা গাছ ঝাড় গাছ হবে, ঝাড় গাছ ছাড়া এখানে গাছ নেই, প্রত্যেকটা গাছ ঝাড় গাছ হবে। আর যে গাছগুলো মোটামুটি ডাউন হয়ে গেছে সেই গাছগুলো ডাউন ফল। আর এটা যদি অনেকেই চায় বিগ কোয়ান্টিটিতে, আর প্রত্যেকটা দেখেন ঝোড়ঝাড় প্লান্ট, একটাও কিন্তু সিঙ্গেল ডালের প্লান্ট গাছ নেই, প্রত্যেকটা কিন্তু ঝোড়ঝাড় আছে। এটা আমি নাম্বার দিয়ে দেবো অনলাইনে, আপনারা হোলসেল পেয়ে যাবেন। ফোন করবেন, আপনারা হোলসেল পেয়ে যাবেন। ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। স্টকটা আরেকবার একটু দেখিয়ে দিই, সেইটাই এই সাইডে একবার দেখে নেন পুরোটাই, অনেকগুলো আছে কিন্তু এখানে। আর এইরকম বেড শুধু একটা না, এরকম বেড আরো দুটো আছে আমার, ঠিক আছে। আমি আপনাকে একটাই দেখিয়ে দিলাম। আর প্লান্ট আমি যেটা বললাম প্রত্যেকটা দেখেন, যদি ঝোড়ঝাড় না হয় তাহলে আমাকে বলুন, প্রত্যেকটাই ডালপালা আছে। আর সবগুলো কিন্তু একটা জিনিস, সবগুলো কিন্তু গ্রাফটিং, গ্রাফটিং ছাড়া কিন্তু Lotkon নেই, প্রত্যেকটা গ্রাফটিং আছে, ঠিক আছে। আর গ্রাফটিং Lotkon আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো যোগাযোগ করবেন, আপনার গ্রাফটিং Lotkon পেয়ে যাচ্ছেন। এই দেখেন গ্রাফটিং, এই যে গ্রাফটিং এর এই জায়গাটা দেখেন, এটা মার্ক মার্ক কেবেলটা দেখে না, মার্কিংটা, ঠিক আছে, ভি শেপ, ঠিক আছে। এই পর্যন্ত থাক। চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আরো কিছু ভ্যারাইটি দেখাচ্ছি যেটা বাংলাদেশ থেকে ডাইরেক্ট আনা। এই সাইডটায় আছে মিয়াজাকি, এগুলো একটু লুজে, ঠিক আছে। সোজা আসুন, এই সাইডটা দেখেন, এটা হচ্ছে তাইওয়ান রেড। এই আমটাও খুবই ভালো, এটা পুরো রেড কালারের, চাকাপাতের মতো বড় হয়। এটা হচ্ছে তাইওয়ান রেড। এই সাইডটা দেখেন তাইওয়ান রেড, এটা মিক্সিং আছে কিছুটা, ওই আবার এর ভিতরে একটা থ্রি টেস্টও আছে। এই সাইডটা আছে Docmai, দেখেন Docmai এখন মুকুল চলে এসছে। আর Docmai গাছগুলো কতটা স্ট্রং এবং কতটা এ দেখুন, এটা পোতা আছে বলে এখন তুলছি না। Docmai এখানে স্টকটা দেখিয়ে দিন। আবার সেই মিয়াজাকির স্টক ওই সাইডেও কিন্তু আছে, ঠিক আছে। ডকমাইয়ের স্টকটা এখানে দেখিয়ে দেন। আর এই সাইডে আছে, এইটা হচ্ছে Kosturi mango, black star mango, দুটোই এর ভিতরে মিক্স আপ আছে। এতে সব কিন্তু কস্তুরি নেই, এর ভিতরে কস্তুরিও আছে, এই যেমন ব্ল্যাক স্টারও আছে, দুই রকমের মিক্স আপ আছে, ঠিক আছে। আচ্ছা, এই সাইডে এটা আছে থ্রি টেস্ট Mango, এই জায়গাটায় এটা আছে three test mango. Three test ম্যাঙ্গোর পাতা দেখলে সবাই বুঝতে পারবে এটা হচ্ছে থ্রি টেস্ট Mango. এই আমটার তিন রকম স্বাদ হয়, যেটা বলা হয় বাংলাদেশে তিন রকম স্বাদ হয়। এবং এই আমটা ফলেছেও আমাদের দিকে নার্সারিতে আমার একটা গাছ আছে যেখানে ফলেছেও, আর তাছাড়া মাদার গাছে তো ফলেছে অবশ্যই। এইটা তিন রকম স্বাদ লাগে। আমটা একটু দেখতে লম্বা হয় অনেকটা। আচ্ছা, এই সাইডটা এখানটায় আছে যেমন ভ্যারিকেট Mango, এই বেডটায় ভ্যারিগেট Mango আছে বেশিরভাগটাই। আবার টোটালটাই আপনি দেখেন এখানটা অনেকগুলো কিন্তু আম গাছ রাখা আছে, সব কিন্তু বিদেশি ভ্যারাইটির, একটাও কিন্তু দেশি ভ্যারাইটি না, ঠিক আছে। আর এই সাইডটা এই এর থেকে সব বেরিয়ে গেছে, এটা হোলসেলেই যায়, আমার বেশিরভাগটা হোলসেলেই যায়। আর আপনার ইয়েতে অনলাইনে খুব বেশি যায় না, খুব কমও যায় না, মোটামুটি। অনলাইনে যারা একটু বিগ কোয়ান্টিটিতে নিতে চায়, দেখা যাচ্ছে দশটা পনেরোটা এরকম নিতে চায়, তাদের জন্য অনলাইন করি। এটা হচ্ছে ব্রুনাই কিং। ব্রুনাই কিং এগুলো বড় মাল, এগুলো অনলাইনের জন্য না, এগুলো জাস্ট এসে নিয়ে যেতে হবে। দেখেন ডকমাই, ওখানে তো একটা ডকমাইতে বোল দেখালাম, এটাও দেখেন একটা ডকমাইতে বোল। এটা কিন্তু টু টাইমস বলে আসেনি, এক টাইমস বলে এসেছিল, কিন্তু দেখছি বেশিরভাগটা ডকমাইয়ে টু টাইমস হচ্ছে। আর এইটা হচ্ছে ব্রুনাই কিং। এইগুলো এগুলো হচ্ছে, এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় আম যেটা ব্রুনাই কিং, চার কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি মতো ওয়েট হয়। এটা ব্রুনাই কিং এর যে গাছগুলো আমরা কুরিয়ার করতে পারবো সেই টাইপের গাছ এগুলো। আর এই যে বড় গাছগুলো যেগুলো আছে এগুলো হোলসেলেও নিতে পারে, কুরিয়ারেও নিতে পারে। আমার নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লেতে, কল করে নেবেন। এনি কোশ্চেন, কোনো সমস্যা সুবিধা অসুবিধা আপনি কল করে যখন তখন জানতে পারেন। এবং হোলসেলের জন্য আমাকে ফোন করে কল করে একটা রেট ফিক্স করে নিতে পারেন, ঠিক আছে। এই সাইডটায় দেখেন, দেখেন ডকমাই, আমি ওখানে কিন্তু ছোট ডকমাই আছে, দেখেন এই গাছগুলো কিন্তু ছোট, প্রত্যেকটা কিন্তু বাংলাদেশ এক্সপোর্টেড, ঠিক আছে। আমার নিজের মালও আছে, নিজের প্রোডাকশনও আছে, আবার বাংলাদেশ এক্সপোর্টেরও আছে, দুজন দুটোই আছে। এই দেখেন এটা থেকে আবার মুকুল বার হচ্ছে কিন্তু ডকমাই। আমি এই জিনিসটা খেয়াল করছি, বেশিরভাগ গাছ থেকে দেখছি মুকুল বার হচ্ছে। এটা আছে তিন ফিট হাইটের মাল, তিন ফিট, সাড়ে তিন ফিট, চার ফিটও আছে এর ভিতরে। আচ্ছা, এই সাইডটা দেখেন থ্রি টেস্ট, থ্রি টেস্ট ওখানে যেমন দেখাচ্ছিলাম, এই সাইডটা দেখেন থ্রি টেস্ট আছে, ঠিক আছে। এটা হচ্ছে ফোর কেজির মাদার গাছ, ফোর কেজি Mango যেটা, সে ফোর কেজির মাদার গাছ দেখেন কতটা বড় হয়ে গেছে। আর এতে প্রত্যেক বছর প্রায় কুড়ি থেকে তিরিশটা আম ধরে, আর তার থেকেও বেশি আম ধরানো যেত, কিন্তু যেহেতু আমরা ডাল কাটি, সায়ন কাটি, সুতরাং অতটা আম ধরানো যায় না। যেগুলো ঝুলে হয় যে আমগুলো, সেগুলো আমরা রাখি। আর তাছাড়া মাথা থেকে সায়ন কাটানো হয়। দেখুন কতটা বড় গাছ এবং চারটে পাঁচটা ডাল, গাছটা কতটা সুন্দর ঝোপালো গাছটা একবার দেখুন। আমি ছোট গাছ বিষয়টা দেখাচ্ছি, এইটা বড় গাছ, এর পাতাটা একবার দেখে নেন, এগিয়ে নিয়ে পাতাটা একবার দেখে নেন। দেখেন ফোর কেজি কেন একবার দেখে নেন, এটা হচ্ছে ফোর কেজি ম্যাঙ্গের পাতা। আর আমি ওই সাইডে ছোট গাছ আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে।
ওখানে আমি four kg ম্যাঙ্গোর মাদার গাছ আপনাদের দেখাচ্ছিলাম, আর এই দেখেন four kg mango তৈরি আমাদের গাছ, এই দেখেন, ঠিক আছে? এখানে তো দেখলেই বুঝতে পারবেন, ওই মাদার গাছের সাথে পাতা আর এই পাতা একসঙ্গে কম্পেয়ার করুন। আমি ওই মাদার গাছের ভিডিওর পরপরই আমি এটা আপলোড করব। এটা একটুখানি দেখে নেন, এটা হচ্ছে four kg ম্যাঙ্গোর মাদার গাছ, এই ছোটো গাছ এগুলো। এগুলো আমি আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি, একটু ভালো করে দেখেন। মাদার গাছ যেমন গাছও তেমন, এবং গাছগুলো খুবই স্ট্রং আছে। আর এই গাছগুলো কেউ যদি নিতে চায় অবশ্যই ফোন করবেন, এই গাছগুলো অবশ্যই পেয়ে যাবেন। আর দামটা অনেকটা রেসপন্সিবল রেটে আপনারা পেয়ে যাবেন four kg mango. দেখে নেন, এটা হচ্ছে Bari তেরো, দেখেন এটা পাতা, এটা একটা নতুন আম, এটাও কালারিং, কালারফুল।